আসসালামু আলাইকুম। হাতের কাছে যা পাই তাই রান্না করব।
কষ্ট কষ্ট।
আজকে আমি আরেকটা সহজ রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো চাপড়া বা চটা, যেই যাই নামে দেখুন। শত শত টাকা দিয়ে রেস্টুরেন্টে না খেতে গিয়ে দেখেন কত সহজেই বাসায় তৈরি করা যায় এবং সেটা স্বাস্থ্যসম্মত ফ্রেশ হয়। প্রথমে এর জন্য আমি কি করব, কতগুলো যতটুকু যার পরিমাণ সেই পরিমাণ অনুযায়ী আটা নিয়ে নেব। এর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। তারপরে লবণ আর আটাটাকে মিক্সড করে নিব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি।
এখানে দিয়ে হ্যাঁ।
পানিটা হবে নর্মাল টেম্পারেচার। এ পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। কেউ চাইলে এতে অল্প কিছু কালো জিরাও দিতে পারেন, এতে স্বাস্থ্যসম্মত একটা রেসিপি হবে, কারণ কালো জিরা অনেক উপকার। এরপরে একটা তাওয়া বসায় নিব। তাওয়াটা গরম হওয়ার পর আমি এই মাখিয়ে নেওয়া আটাটা দিয়ে দেব। আটাটা হতে হবে একটু নরম নরম, শক্ত হইলে লাগবে না। আর এই ক্ষেত্রে দেখা যাবে যে ফ্রাই প্যানে নেওয়া যায়, কিন্তু সেই ক্ষেত্রে আটাটা ফ্রাই প্যানের সাথে লেগে থাকবে না। এটা যদি লেগে থাকে তাহলে চাপড়াটা অনেক ক্রিস্পি হবে। সেই জন্য আমি তাওয়া নিয়েছি, যে তাওয়াতে তেলে ভাজা জিনিসপত্র খুব কম হয়। এ পর্যায়ে আস্তে আস্তে আটাটাকে তাওয়ার সাথে ভালো করে পাতলা করে নিব। এক পাশ হয়ে গেলে উল্টে নিব।
একদম কাছে।
যতটুকু পরিমাণ পাতলা করা যায় ঠিক ততটুকুই করে নেবেন। যত পাতলা হবে ততটা ক্রিস্পি হবে। এই তো হয়ে গেল সহজ এবং মজার একটা রেসিপি। এই পর্যায়ে এটা আপনি যে যার মতো করে খেতে পারেন। কেউ মাংস দিয়েও খেতে পারেন, কেউ চাইলে ভুড়ি দিয়েও খেতে পারেন, আবার ভর্তা দিয়েও চমৎকার যায়। আমি আপনাদেরকে মাংস এবং ভর্তা দিয়ে খাওয়াবো বা আমি খেয়েছি, আপনাদেরকে সেটাই দেখাবো। অনেক মজা ছিল, সত্যি হাত চেটেপুটে খাওয়ার মতো মজা ছিল। এবার আমি নিয়ে নিলাম ভর্তা। এই ভর্তাটা আমার ছিল চেপা শুটকির ভর্তা। অনেক ঘ্রাণ ছিল চেপাটা। চেপা শুটকির ভর্তার সাথে চাপড়া, মাশাআল্লাহ অনেক মজার। তো এই তো হয়ে গেল আমার সহজ রেসিপি চাপড়া। ট্রাই করে দেখতে পারবেন, অনেক মজা এবং সহজেই তৈরি করা যায়। আল্লাহ হাফেজ।